এটা গতকাল রাতের ভিডিও ছিল, কারণ গতকাল দীপের বাবার অফিসে ইফতার পার্টি ছিল, সেখান থেকে পোলাও, তারপরে রোস্ট, এই যে বিশাল বিশাল রোস্ট আর পায়েস সেটা নিয়ে আসছিল। তা রাতে আর রান্নাবান্না ওই জন্য করিনি, আগেই বলছিল। তা দীপকে আর মাকে দিয়ে দিচ্ছি। এত বড় বড় রোস্ট মাও খেতে পারছে পারছিল না, বিশাল রান। আর দীপও মানে অনেক বড় এবং খাবারটা ভালোই ছিল। আর পায়েসটা আমরা খেলাম না, পায়েসটা আবার রেখে দিচ্ছি যে সকালে খাবো, কারণ আর ইও ছিল, কোকো ছিল যে ক্যান, তাই এটা ভরপুর খাওয়া হলো। রান্নাটাও খুব ভালো ছিল। এখন চলে আসলাম সকালবেলা। আজকের এটা ভিডিও, মানে দুদিনের ভিডিও একসাথে করে দিলাম। ওই যে বললাম না পায়েস, সেই পায়েস, তারপরে যে রুটি তৈরি করেছি, কলা ছিল, ডিম পোচ ছিল, এটা দিয়ে এখন দীপকেও দিয়ে দেবো, মাকেও দিয়ে দেবো। তারা ঘুম থেকে তো উঠতেই ছিল না, মানে এগারোটার সময় ডেকে ডেকে তারপরে তুললাম, আরামসে সবাই ঘুমায়। তা সবার জন্যই ডিম পোচ করলাম। তবে দীপের বাবা আগেই খেয়ে চলে গেছে, তার আবার ঈদের সময় একটু বেশি তাড়া থাকে। তাকেও রুটি তৈরি করে দিয়েছি, সে আগে খেয়ে চলে গেছে। পরে আমরা আস্তে ধীরে মানে নাস্তাটা করলাম। যে বাবুকে পায়েস দিলাম, মাকেও পরে একটু দিলাম, মানে মায় মিষ্টি জিনিস খুবই পছন্দ করে। আর এই যে দেখো নাস্তা খাওয়ার পর কত থালা বাসন হয়েছে। আর আজকে শিং মাছ রান্না করব, সেটা নামিয়েছি, মানে পুরা বেচিনটা ভরা ছিল থালা বাসনে। আসলে আমাদের মহিলাদের কাজের আর শেষ থাকে না। চাকরি করলে আমার মনে হয় চাকরি করাটাই ভালো, বাসায় থাকলে আরও বেশি কাজ করতে হয়, এটা পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো, মানে এখনও সেই খেতে খেতে সেই চারটাই বাজে। আর আজকেও চিন্তা করলাম শিং মাছই রান্না করি, কারণ শিং মাছ তো খেতে তো হবে, যেহেতু আছে ফ্রিজে অনেক শিং মাছ। তা মাছগুলো অনেক বড় বড়, তা আজকে একটু চিন্তা করলাম অন্যভাবে রান্না করবো, একটু ভাজলামও কড়া করে। যে সিম নিয়ে আসছিল, এখন সিম খারাপ লাগে না, এগুলো মনে হয় আবার নতুন হয়েছে, মানে নতুন আবার চাষ করে আজকাল। তা সিম সিমটা খুব ভালো ছিল, তাই মনে করলাম একটু শীতকালে যেরকম রান্না করি সিম আলু বেগুন এইটা দিয়ে তিন পদ দিয়ে রান্না করবার, ধনিয়া পাতা দেবো। তা আলুটা আগে ভেজে নিচ্ছি, যা কারণ সিম আর বেগুন তো ভাজতে বেশি সময় লাগবে না, মানে সিদ্ধ হতে সময় লাগে না, ওটা নরম। তাই চিন আলুটা আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, হয়ে গেল। এখন একটু কালিজিরা ফোড়ন দিলাম। আজকে পেঁয়াজ ছাড়াই রান্না করব। আর এখন সিমটা আর বেগুনটা দিয়ে দেবো। বেগুন বেগুন সামান্যই দিলাম, মানে একটু স্বাদ হওয়ার জন্য, ভালো লাগে না মনে ভাবি এইভাবে রান্না করে দেখি ভালো লাগে কি না। তা খারাপ লাগেনি, আজকে মোটামুটি ভালোই লেগেছে। এই যে সিম আলুটা সরি বেগুনটার সিমটাও সেদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়ে থাকি, আর একটু সবজি যেগুলো সবজি দিয়ে বেশি সবজি দিয়ে রান্না করি সেখানে গুঁড়া মরিচটা একটু কমই দিই, আর একটু টমেটো দিলাম। মানে আজকে <laughs> সব পদ দিয়েই রান্না করব সবজির মতো করে। এখন জল দিয়ে দিলাম। আর আজকে জিরে বাটাটা বের করলাম, যে বাটাটা দিলে একটু ভালো লাগবে। এই যে ধনিয়ার গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো সামান্য দিলাম, আর একটু জিরে বাটা দেব। এই যে জিরে বাটাও দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দেব, আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। আজও প্রচণ্ড গরম, গরমটা যে কি শুরু হলো জানি না। এবার মনে হয় অনেক গরম পড়বে, মানে অস্থির অস্থির লাগতে আছে গরমটায়। এই যে মশলাটাও কষানো হয়ে গেছে। মানে মাছটা খেতে খারাপ লাগেনি, কিন্তু ওই যে আমার একটু খেতে নিজের কাছ থেকে তো কেমন জানি লাগে, তাই দীপ বলল ভালোই লেগেছে। ও আবার রুই মাছ পছন্দ করে না, ও আবার তার চেয়ে শিং মাছ পছন্দ করে, এই জন্যই ওর বাবা নিয়ে আসে। আবার শিং মাছ খাওয়া তো ভালো, এগুলো ই মাছ, জিওল মাছ, রক্ত হয় নাকি, কিন্তু কি আর করব। তা মাছটা জলটা দিয়ে দিলাম। আর এখন ডালটা সোমবার দেব। আজকে ভুল করে ফেললাম, মানে টমেটোর ডালে তো সবসময় সরিষা ফোড়ন দিই, প্রথম দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, পরে যখন মনে পড়লো তখন আবার একটু সরিষাও দিয়ে দিলাম। এই যে এখন ডালটা দিয়ে দেব। তবে ডালটা, টমেটোর ডালটা এই যে মানে গরমে ভালোই লাগে, একটু টক টক। এখন দেখি আমও উঠছে, তবে আমের অনেক দাম, আমাদের মতো মানুষের এখন আম খাওয়া সম্ভব না, চারশো টাকা কেজি। এই যে আর মাছে হলো কি একটু ডিম দিলাম, ডিম দেওয়ায় মাছের কালারটাই জানি কেমন হয়ে গেছে। এই শিং মাছের ডিম ছিল সেটা দেওয়া, আর একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ঢেকে রাখবো। এই যে হয়ে গেল রান্নাবান্না। আর করলাও ভাজি করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখন আমরা লাঞ্চটা করে নেব। মাকেও ডেকে আনলাম, মা তো সারাদিন শুয়েই থাকে। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু মাকে দধি খাইয়ে দিচ্ছি। মানে দধিটা একটু টক ছিল, সে খাবেই না, দীপও খাবে না। মাকে একটু জিরো কল মিলিয়ে খাইয়ে দিচ্ছি, মানে ছোট মানুষের মতো, এখন কিছুই করার নেই। তাও যে আমার মা হাঁটাচলা করতে পারে, এটাই ঈশ্বরের কাছে অনেক কিছু। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।